বলেছিলেন একটা সাইকেল হলে ভালো হয়।
হ্যাঁ, সাইকেল হলে ভালো হয়। আমার মেয়েটা খুব কষ্ট করে, আমি তো বিছানায় পড়ে আছি, আমি তো কিছু করতে পারি না, ওই জন্যেই আমি সাইকেল দাও করেছিলাম বাবাদের কাছে।
হুম, হ্যাঁ সে তো দেখছি। না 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 না। হুম হুম, সেই মতো এই সাইকেলটা দিলাম। এমনি আপনি খুশি তো?
হ্যাঁ, আমিও খুশি হয়েছি।
হুম, আপনারা খুশি হলেও।
এখন খুশি না হয়ে কিছু করার নাই আমার।
না না না, একদম একদম।
আমি তো কাজ করতে পারছি না, কাজ করতে পারলে তো আমার সাইকেলের দরকার ছিল না।
না সে তো একশো বারই।
এখন সবার টানে আমার মানে খুবই কষ্ট লাগে।
না না, এটা কষ্ট না আপনি, আর আমরাও এটা কষ্ট না, এটা সবাই সবার।
কিসের জন্য আমি অকাম্মা না হলে তো আর এই সাইকেল চাতাম না না।
না না, এটা তো না না, একশো বারে। আর আপনি তো নিজের জন্য চাননি, যাতে মেয়েটা যাতে একটু সুস্থ হবে, যেতে পারে স্কুলে, তার জন্য।
হ্যাঁ, স্কুলের প্রাইভেট পড়া এটা কষ্ট হচ্ছে।
আর এইটা একজন একজনা যখন এক পড়ার জন্য নেয়, এটা কোনো সাহায্য না, আর এটা সবাই ভালোবেসেই দিচ্ছে, এটা কোনো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
আর তুই ভালো মতো স্কুলে যাবি, স্কুলের কোনো প্রয়োজন হলে, কিছু অসুবিধা হলে বলবি, অসুবিধা নেই, আমরা আছি তোদের পাশে সব সময়।
আমি যদি আগে যেরকম।